পৃথিবীকে ঘিরে আছে এক অদৃশ্য শক্তিশালী চৌম্বক ক্ষেত্র, যা কিনা কাজ করে অদৃশ্য শক্তি বলয়ের মতো এবং ওটার কারণেই সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বেঁচে থাকতে পারে পৃথিবীর যাবতীয় উদ্ভিদ ও প্রাণী। কিন্তু মঙ্গল গ্রহ বা চাঁদের এমন চৌম্বক ক্ষেত্র নেই। তাই সেখানকার প্রতিকূল পরিবেশ প্রাণীর উপর কেমন প্রভাব ফেলে সেটা জানতে প্রথমবারের মতো কক্ষপথে ফ্রুট ফ্লাই বা ফলের মাছি নিয়ে গেছেন চীনা নভোচারীরা।
站呢，它还属于近地。
মহাকাশ স্টেশনটি পৃথিবীর নিম্ন কক্ষপথে রয়েছে। সেখানে চৌম্বক ক্ষেত্রের মাত্রা পৃথিবীর ৭০ থেকে ৮০ ভাগ। তবে আমরা পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের স্তরের সঙ্গে মিলিয়ে সেখানে আরেকটি চৌম্বকীয় ক্ষেত্র স্থাপন করেছি। ওই ক্ষেত্রটির ফলে মহাকাশ স্টেশনের ভেতরের চৌম্বক ক্ষেত্রের মান শূন্যের কাছাকাছি নামিয়ে দেয়। ওই ধরনের নানা পরিবেশে প্রাপ্তবয়স্ক মাছি ও সদ্য বিকশিত মাছির উপর গবেষণা করা হবে।
看看它整体的这种情。
ফলের মাছির জিনের সঙ্গে মানুষের মিল রয়েছে, তাই গবেষণাটি মানুষের জিনগত অনেক রোগ বুঝতে সাহায্য করবে। আবার মানুষ কিভাবে মহাকাশের পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারবে সেটা নিয়েও তথ্য দেবে। মাইক্রোগ্র্যাভিটির মতো জটিল পরিবেশে প্রাণীদের বেঁচে থাকা, প্রজনন এবং মস্তিষ্কের ক্রিয়াকলাপ নিয়েও চলবে গবেষণা। এরপর মাছিগুলোকে ফিরিয়ে আনা হবে পৃথিবীতে। গত ৩০ অক্টোবরে চীনা মহাকাশ স্টেশন থিয়ানকংয়ে পৌঁছান শেনচৌ ১৯ মিশনের ৩ নভোচারী। সম্প্রতি তাদের জন্য রসদ নিয়ে মহাকাশে গেছে থিয়ানচৌ ৮ কার্গোযান। ফলের মাছির পাশাপাশি কোষ ও টিস্যু নিয়ে পরীক্ষা করার জন্য একটি সম্পূর্ণ নতুন মডিউলও ছিল তাতে। মাইক্রোগ্র্যাভিটি বা প্রায় শূন্য মাধ্যাকর্ষণের পরিবেশে মানবদেহের স্টেম কোষ, হাড় ও ফুসফুসের কোষ নিয়ে গবেষণা করা হবে ওই যন্ত্র দিয়ে। মডিউলটিতে ছিল একটি বায়োটেকনোলজি এক্সপেরিমেন্ট ক্যাবিনেট। তাতেই নেওয়া হয়েছে কোষ, টিস্যু ও নানা ধরনের জৈবিক উপকরণ। একটি বহুমুখী স্বয়ংক্রিয় মাইক্রোস্কোপও এই মডিউলে যুক্ত করা হয়েছে, যা মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে কোষের বিস্তার ও নানা ধরনের পার্থক্য তাৎক্ষণিক পর্যবেক্ষণ করতে পারবে। থিয়ানকং মহাকাশ স্টেশনে নতুন করে আরও ৩৬টি বৈজ্ঞানিক গবেষণা চালাবে চীন। পরবর্তীতে এসব গবেষণার তথ্য উপাত্ত থেকে উপকৃত হবে সারা বিশ্বের মহাকাশ গবেষণা এবং মহাকাশ জয়ে দ্রুত আরও কয়েক ধাপ এগিয়ে যাবে মানব সভ্যতা। Faisal Abdullah, CMG Bangla.